হরে কৃষ্ণ করি, ওর ভিতরে তো কৃষ্ণ থাকবে, কৃষ্ণ ছাড়া তো কোনোটাই হবে না। কৃষ্ণ নাম তো থাকবেই, কৃষ্ণ ছাড়া তো কেউ নাই। এই যে নিতাই গৌর হরিবোল শব্দ এটাই। এই যে আগে সত্যযুগে ছিল লক্ষ্মীনারায়ণ, ত্রেতাতে হলো রাম লক্ষ্মণ, উহাই তো সব একটাই তো। ভাঙ্গা ঘর, আমি ঠাকুরের পূজা পাঠ করতে পারি। আজকে বিডিও অফিসে গেছিলাম, ঘর পেয়েছি, অনেক খুশি হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ।
হ্যাঁ, শাশুড়ি খুবই অসুস্থ, আর শাশুড় শ্বশুরটা এই দাঁড়িয়ে মারা গেল অঘন মাসের চার তারিখত। বর্ষাকালে তো থাকার অসুবিধা, তিন লাখ কিবা হয়ে গেলে ফুটা হয়ে গেলে তিন লাখ এরকম এলা তো কিবা দিয়ে তিরপাল টিরপাল দিয়ে থাকি। এরকম ঘর পাইলে ফের খুশি না হই। আজ আমি বিডিও অফিস গিনু, মোক কাগজখান দিল, মোর একাউন্টত পয়সা ঢুকিয়েও গেলে মুই খুব খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাই।
আমরা খুব দুঃখে কষ্টে থাকি, আমাদের বাড়িঘর সম্পূর্ণ ভাঙাচুরা, বর্ষাকালে খুব অসুবিধা হয়, বর্ষাকালে থাকা যায় না, বাড়ি থেকে খুব জল টল পড়ে, বাড়ির টিন ফাটা ফুটা সব রকমের, এত অসুবিধায় থাকি আমরা অসহায় মানুষ। আজকে আমরা বিডিও অফিসে গেছিলাম, সে বিডিও অফিস থেকে আমাদের চিঠিটা আমাদেরকে দেন। চিঠিটা দেখে আমরা খুব খুশি, ঘর পেয়ে গেলাম, আমাদের অ্যাকাউন্টে টাকাও ঢুকে গেছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। এখন আমরা এই টাকাটা তুলে ঘর বানানো চালু করে দেব। মুখ্যমন্ত্রী আমাদের ভগবান।
আমি খুব খুশি হয়েছি, ঘর পাইছি।
আমি খুব খুশি, ঘর পেয়েছি।
আমি খুব খুশি, আমি ঘর পেয়েছি।
আমি খুব খুশি, আমি ঘর পেয়েছি।
আমি খুব খুশি, আমি ঘর পেয়েছি।
বাবা, আমি ঘর পেয়েছি, আমি খুশি আছি।
আমি খুব খুশি, আমি ঘর পেয়েছি।
আমি খুব খুশি, আমি ঘর পেয়েছি।